হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি ব্রেকফাস্টের একটা আইটেম, ডিম পরোটা। তো আমি কিভাবে ডিম পরোটা করি তোমরা দেখো, আর খুব সহজভাবেই করব। এখানে আমি 500 মতন ময়দা নিয়েছি। ময়দার মধ্যে আমি এখানে লবণ দিয়ে দেবো। এখানে 3 চামচের মতন টক দই নিয়েছি, আর এখানে 1 চামচ চিনি নিয়েছি। টক দই আর চিনিটা আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নেব, যাতে টক দইয়ের সাথে চিনিটাও মিশে যাবে আর দইটাও ভালো করে ফেটানো হয়ে যাবে। ভালো করে ফেটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরই মধ্যে এখন আমি ময়দার মধ্যে সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এরপরে এখানে যে আমি দইটাকে ফেটিয়ে রেখেছি, এটা পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। যখনই দেখতে পাচ্ছ এইভাবে দলা হয়েছে, তাহলে বুঝতে হবে যে ময়নটা আমার ঠিক মতন হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে একটা ডো করে নেব। খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি এখানে 4টে ডিম নিয়েছি, এরকম একটা বড় একটা পাত্র নিয়েছি। এর মধ্যে আমি এক একটা ডিম ফেটিয়ে নেব। এরই মধ্যে এখন আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসেবে কাঁচা লঙ্কা দেবে। এটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম এখানে 1.5 চামচের মতো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এইভাবে লিচিগুলো কেটে নেব। তোমরা তোমাদের ছোট বড় কম বেশি করে কেটে নেবে। এইভাবে গোল গোল করে রেখে নেব, তাহলে বেলতে সুবিধা হবে। এবার এক পাশে আমি গ্যাসটা ধরিয়ে নেব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি এখানে এখন রিফাইন অয়েল দিয়ে দেবো। দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে নেব। এবার এই বেলে রাখা পরোটাটা আমি ডিমের মধ্যে চুবিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এবার এইভাবে আস্তে আস্তে উঠিয়ে দেবো।
এইভাবে সাইড সাইডে একটু চেপে চেপে দেবো, তারপরে আবার উল্টিয়ে দেবো, নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ একবারে রেডি। এবার আবার একটু ময়দা ছড়িয়ে আমি বেলে নেব। এইভাবে বেলে নিলাম, নিয়ে এরকম পরোটাকে একেবারে একবার চুবিয়ে নেবে, চুবিয়ে এইভাবে দিয়ে দেবে। এর উপর থেকে অল্প ডিমের ব্যাটারটা দিয়ে দেবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করব। দেখতে পাচ্ছ সাইড থেকে ফুলছে। এইভাবে উঠিয়ে দেবো, একটু চেপে চেপে দেবে। হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এবার একটু ময়দা ছড়িয়ে বেলে নেবো। সামান্য অল্প তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল। এবার এরই মধ্যে পরোটাটা এইভাবে চুবিয়ে নেবো। এর ওপর থেকে ডিমের ব্যাটারটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এবার এইভাবে উল্টে নেবো।
এইভাবে সাইড থেকে চেপে চেপে দেবে, তাহলে ভালো করে ভাজাও হবে, কোনো রকম কাঁচা থাকবে না। আর এই ডিম পরোটা এতটাই খেতে ভালো লাগে যে ব্রেকফাস্ট হোক বা বাচ্চাদের টিফিনে হোক আরামসে করে দিতে পারবে, খেতে কেউ না করবে না, এতটাই ভালো লাগে। দেখতে পাচ্ছ সব রকম সবজি দিয়েছি, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, হ্যাঁ যদি পেঁয়াজ কলি থাকে, পেঁয়াজের পাতা যেটা, সেটাও কুচি কুচি করে দিতে পারবে, ধনে পাতা থাকলেও দিতে পারবে। আমার কাছে ধনে পাতা ছিল না তাই দিতে পারলাম না। এইভাবে একটু চেপে চেপে দিলে খুব সুন্দর ভাজা হয় আর কতটা ফুলেও। গ্যাস অফ করে দেবো। ডিম পরোটা একেবারে রেডি। তো বন্ধুরা, তোমরা দেখলে খুব সহজভাবে ডিম পরোটা করা যায়। রাতে যদি ডিনারে খাওয়া মনে করো যে ডিনারে খাবো, তাও খেতে পারবে, ব্রেকফাস্টেও খেতে পারবে, এমনকি বাচ্চাদেরকেও টিফিনেও দিতে পারবে। তো ছটপট করে তোমরাও একবার এই রেসিপিটা করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।